সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. এই ভিডিওতে কথা বলবো ভারত বনাম শ্রীলঙ্কার মধ্যকার ওয়ানডে সিরিজ শুরু হচ্ছে আগামী পরশু, মানে শুক্রবারে, ফ্রাইডেতে। সেই ম্যাচে কারা ইলেভেনে থাকবেন সেটা এখন বলতে পারছি না, তো টোটাল স্কোয়াডে কে কে আছে সেটা নিয়ে কথা বলবো। তার আগে বলে নিচ্ছি, আপনি যদি আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন ভিডিও আপলোড করার সাথে সাথে সর্বপ্রথম নোটিফিকেশনটি আপনার কাছে চলে যায়। আর আপনি যদি আমাকে ফেসবুক পেজে ফলো করতে চান তাহলে লিখতে পারেন RONYBRO, that's means Rony bro, তাহলে আপনি আমাকে পেয়ে যাবেন। আর যদি আপনি অলরেডি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে বলবো ভিডিও লাইকের পাশাপাশি আমার পেজে ফলো বাটনে ক্লিক করতে কিন্তু ভুলবেন না। এই স্কোয়াড আমি মোবাইল থেকে দেখে বলতে হবে, যেই স্কোয়াড ঘোষণা করেছে ইন্ডিয়ান সেটা হচ্ছে Rohit Sharma captain. Rohit Sharma one day দল থেকে এখনও অবসর নেয় নাই, যার কারণে রোহিত শর্মাই ক্যাপ্টেন। এবং ভাইস ক্যাপ্টেন আছে শুভমান গিল, শুভমান গিল ভাইস ক্যাপ্টেন হিসাবে আছে। তারপরে দলে আছে বিরাট কোহলি, তারপর দলে আছে KL Rahul wicket keeper হিসাবে, ঋষভ পন্থ আছে দ্বিতীয় উইকেট কিপার হিসাবে এবং সে ভালো ব্যাট করে, আমরা সবাই জানি। তারপরে আছে শ্রেয়াস ইয়ার, শিবম দুবে, কুলদীপ যাদব, মোহাম্মদ সিরাজ বলার, ওয়াশিংটন সুন্দর, আর্শদীপ সিং, রিয়ান পারাগ, আকসার প্যাটেল, খালেদ আহমেদ, তারপরে আছে হর্ষিত রানা। এই হচ্ছে ইন্ডিয়ার যে স্কোয়াড তাদের ওয়ানডে সিরিজের জন্য। এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি ব্যাটিং লাইন আপ কিন্তু খুবই শক্তিশালী। ইন্ডিয়ার সবসময় ব্যাটিং লাইন আপ শক্ত এবং বোলিংও আমরা দেখতে পাচ্ছি মোটামুটি ভালো স্ট্রেংথ বোলিং লাইনেও আছে। আমার কাছে মনে হচ্ছে যেমনভাবে ধরাশয়ী করেছে শ্রীলঙ্কাকে টি-20তে, ঠিক তেমনইভাবে 3-0-তে সিরিজ জিতে নেবে ইন্ডিয়া। ইন্ডিয়া সিরিজ জিতে নেওয়ার সুবর্ণ সুযোগ। কারণ হচ্ছে ইন্ডিয়া তো এমনিতেই ভালো দল, তার উপর হচ্ছে আপনার যে শ্রীলঙ্কার যেই দলটা এখনও খেলছে ওয়ান ডে বলেন টি-20তে বলেন, তারা এখনও স্টাবলিশড হতে পারে নাই। কারণ আগের দলটার মতো আর নাই এই দলটা যেটা আছে। এটা আমি বলবো না খুব বেশি স্টাবলিশড, ওরা খুব বেশি চেঞ্জ লাস্ট 2 বছর 3 বছরে করেছে। কোচ থেকে শুরু করে একেবারে বোলিং কোচ, ব্যাটিং কোচ, আমি দেখলাম যে কোচিং প্যানেলটা খুব এলোমেলো লাস্ট 2-3 বছরে। তারপরে আবার আছে আপনার প্লেয়ারগুলো খুব এলোমেলো। এলোমেলো বলতে যে প্লেয়ার এই সিরিজে থাকে এরপরের সিরিজে ওই প্লেয়ার নাই, নতুন প্লেয়ার আসে। খুব বেশি রদবদল হইলে যা হয় শ্রীলঙ্কার কিন্তু এই মুহূর্তে সেটাই চলছে। সো এটার একটা সুযোগ তো নিবেই ইন্ডিয়া। আর ইন্ডিয়া এমনিতেও ভালো দল, সবসময় ভালো দল, যদিও ওয়ানডেতে বিশ্বকাপে হেরেছে, তারপরেও আমি বলবো যে ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপ জিতারই কথা ছিল, জিততে পারেনি সেটা অন্য কথা, তবে জিতারই কথা ছিল। আর ওদের ফর্মের কথা যদি আমি বলি, সবাই মোটামুটি ভালো ফর্মে আছে। ব্যাটসম্যান যেহেতু সুরেশ কি বলে সরি রোহিত শর্মা, বিরাট কোহলি আছে, আমার মনে হয় খুব ভালো একটা কম্বিনেশন হবে। তারপর আবার শুভমান গিল আছে ওপেনিং করার জন্য। সব কিছু মিলে ব্যাটিং লাইন আপটা ইন্ডিয়ার অনেক বেশি শক্তিশালী, ব্যাটিং লাইনটা অনেক বেশি শক্তিশালী। তবে এরা যদি মানে জ্বলে উঠতে পারে ওয়ান ডে ক্রিকেটে, আমার মনে হয় যে এই 300 রানের কাছাকাছি স্কোর যদি আপনি দেখে ফেলেন, খুব বেশি অবাক হওয়ার কিছু থাকবে না। 50 ওভার ম্যাচে যদি আপনি 300 রান করতে দেখেন ইন্ডিয়াকে, আমি অন্তত অবাক হব না। এটা হওয়ারই আছে, মানে হওয়ারই কথা। তো এই ছিল আমার ওয়ানডে সিরিজ নিয়ে বিশ্লেষণ। তার আগে আমি কিছু কথা বলে নিচ্ছি ভিডিওটা শেষ করার আগে, সবাইকে একটু মনোযোগ দিয়ে শোনার জন্য আমি রিকোয়েস্ট করব। দেখেন, আমি একজন ক্রিকেট বিশ্লেষক হিসাবে না, আমি একটা ক্রিকেটার হিসাবে আমার 20 থেকে 25 বছর আমি ক্রিকেট খেলেছি, 20 থেকে 25 বছর আমি ক্রিকেট খেলেছি। আমি বাংলাদেশে থাকাকালীন খেলেছি, ইটালিতে খেলেছি, আমি ইন্ডিয়া, আগরতলা, সোনামুড়া ওই সাইডে অনেকবার গিয়েছি আমি ক্রিকেট খেলার জন্য। ইটালিতেও আমি লিগ খেলেছি। সুতরাং কেউ যদি মনে করেন যে আমি হুটহাট মন্তব্য করছি বা জলের ঢেউয়ে নিজেকে ভাসিয়ে দিচ্ছি, সেটা ভুল ধারণা। আমি খেলা বুঝি, খেলি এবং ক্রিকেট বিশ্লেষণটা আমার মনে হয় যে আমি ভালোই করি, আমি যতটুকু বুঝি আমি ভালোই করি। এনিওয়ে, কথা সেটা না, আমি স্পোর্টসকে আমি শুধু স্পোর্টস হিসাবে দেখতে চাই।
ক্রিকেট ক্রিকেটের জায়গায় থাকবে, রাজনীতি রাজনীতির জায়গায় থাকে, ধর্ম ধর্মের জায়গায় থাকবে, আপনার বর্ণ বর্ণের জায়গায় থাকবে। ক্রিকেট ম্যাচ আপনি যদি খেলা পাগল হয়ে থাকেন, ক্রিকেটকে ভালোবাসেন, তাহলে ক্রিকেটটাকে ক্রিকেটের জায়গাতেই থাকতে দেন। ক্রিকেটের ভিতরে আপনি ওই কে কোন দল করে, কে কোন রাজনৈতিক দল করে, কে কোন দেশের, সেটাকে আনলে ক্রিকেটের যে মজা, সেই মজাটা থাকে না, সেই মজাটা উপভোগ করতে পারেন না। ক্রিকেট হচ্ছে এমন একটা খেলা যে খেলার মাধ্যমে একজন আরেকজনের সাথে ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হয়, একজন আরেকজনের সাথে বন্ধুত্বে আবদ্ধ হয়, একজনের সাথে একজনের ভালো সম্পর্ক গড়ে ওঠে। এটা কখন হয়? যখন আপনি ক্রিকেটটাকে ভালোবাসবেন। আপনি যদি ক্রিকেটের ভিতরে নিয়ে আসেন কে আওয়ামী লীগ, কে জামায়াত, কে বিএনপি, কিংবা কে ইন্ডিয়ার, কে বাংলাদেশের, তাহলে আপনি ক্রিকেটের বোঝেন না কিছু ক্রিকেটের, ঠিক আছে? ক্রিকেট খেলাটা হচ্ছে একটা সম্পর্কের কি বলে উন্নতি হয়, একজনের সাথে একজনের রিলেশন বিল্ড আপ হয়। এখন ইদানিং আমি দেখতে পাচ্ছি অনেকগুলো ইউটিউবার কিংবা কন্টেন্ট ক্রিয়েটর যাই বলি, তারা ভিউর জন্য বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটররা ইন্ডিয়ার বিপক্ষে বলে, খোঁচা দেয় ইচ্ছা করে। আবার ইন্ডিয়ার কিছু আছে যারা, বিশেষ করে যারা বাংলা ভাষায় কথা বলে, তারা তো ভাষাটা বোঝে। ইন্ডিয়ার যারা আছে তারা বাংলাদেশকে নিয়ে খোঁচাখুচি করে। এই যে দুই একটা গ্রুপ হয়ে যায়, তখন তারা যেইভাবে বোঝানোর চেষ্টা করে আমাকে আপনাকে, আমরা সেইভাবে বুঝে যাই। এটা একটা প্রবলেম। সাদাকে সাদা বলতে হবে, কালোকে কালো বলতে হবে, সেটা হোক আপনার এগেনিস্টে যাক, যাক আপনার এগেনিস্টে, এমন তো কিছু না। আজকে আমার একটা কথা আপনি আপনার কথার সাথে যাচ্ছে না, তার মানে আমার সাথে আপনার শত্রুতা বেড়ে যাবে, তা তো না। তা কেন হবে? আমার কথার সাথে আপনার দ্বিমত থাকতেই পারে, কিন্তু আমি আপনাকে নেগেটিভিটি ছড়িয়ে দেবো আপনার ভিতরে যে এই দল ভালো না, এই দল এটা করছে, এই দল ওইটা করছে, এইটা নিয়ে খেলা নিয়ে এক দল আরেক দলকে বয়কট করবে, এক দেশ আরেক দেশকে বয়কট করবে, সেটা হচ্ছে মূর্খতার লক্ষণ। ক্রিকেটকে যারা ভালোবাসে তারা জাত, ধর্ম, বর্ণ নির্বিশেষে ভালোবাসে। আমি এই কথাগুলো কেন বলছি? আমি আরেকটা ভিডিওতে এই কথাগুলো বলেছি। দেখেন, আমি লাস্ট একটা ভিডিও বানিয়েছিলাম, ইন্ডিয়ান ব্যাটসম্যানদের বুকের পাটা আছে, সেটা ভিডিও কথা বলতে গিয়ে আমি তুলনা করেছি বাংলাদেশের লিটন কুমার দাসের কথা, যে দেখেন লিটন কুমার দাস বাংলাদেশ ইয়াং সেন্সেশন, কবে থেকে শুনতেছি আমি, বয়স হয়ে যাচ্ছে, বুড়ো হয়ে যাচ্ছি, এখনও সে ইয়াং সেন্সেশনে রয়ে গেছে। আর ইন্ডিয়ার প্লেয়ারদেরকে দেখেন কি অবস্থা। আপনারা অনেকে কি করলেন, এটাকে আপনারা আইডেন্টিফাই করে ফেললেন যে আমি লিটন কুমার দাস হিন্দু, যার কারণে তাকে আমি এখানে এনেছি। ভাই, আমি প্রশংসা করতেছি ইন্ডিয়ার এই ওপেনার সাইডে এই যে জেসওয়াল, তারপরে শুভমান গিল, ওদের কথা বলতেছিলাম আমি, সূর্য কুমার যাদব, ওদের কথা বলতেছিলাম। ওরা কি হিন্দু না মুসলমান?
হিন্দু। তাহলে আমি হিন্দুদেরকে প্রশংসা করতেছি, বলতেছি যে ওদের সাথে তুলনা করতে গিয়ে বাংলাদেশের একটা ওপেনারের তুলনা করলাম। আপনি কিভাবে বলে ফেললেন যে এই লিটন কুমার দাস হিন্দু দেখে আমি কথাটা ওকে আনলাম, সাকিব আল হাসান কি করে, মাহমুদুল্লাহ রিয়াদ কি করে, অন্যরা কি করে, অন্যদের কথা আমি কেন বললাম না? ভাই, এখানে তো ওপেনারের কথা বলছিলাম, আমি টপ অর্ডারের কথা বলছিলাম। আর আমি যদি ধর্ম নিয়ে কথা বলতাম তাহলে আমি আপনাদেরকে নিয়ে, ইন্ডিয়াদেরকে নিয়ে কেন কথা ভিডিও বানাচ্ছি? আমি ইন্ডিয়ার প্লেয়ার তো ম্যাক্সিমামই হিন্দু, তাহলে আমি হিন্দুদেরকে নিয়ে কেন বলছি ওরা ভালো খেলছে? এই জিনিসটা আপনাদের মাথায় আসে না? হুট করে বলে ফেললেন আমি লিটন কুমার দাস হিন্দু দেখে। দেখেন, আমি যখন ভিডিও বানাই আমি সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না। যারা রস দিয়ে মাখালো ভিডিও বানায় তাদের কাছে যেতে পারে, আমি সেই টাইপের কন্টেন্ট ক্রিয়েটর না। আমার একটা ক্লিয়ার কাট কথা। আরেকটা কথা আপনারা ধরেছেন আমার, আমি কেন সুরিয়া কুমার যাদবকে রাক্ষস বলেছি? বলারদের জন্য সুরিয়া কুমার যাদব একটা রাক্ষস। রাক্ষস মিনস হচ্ছে যে গিলে খায়, বলারদেরকে গিলে খায়, মানে হার্ড হিটার ব্যাটসম্যান। বলাররা তার বিরুদ্ধে বল করবে আর সে বলারদেরকে তুলাধুনা করবে। এটাই তো দেখছি সূর্যা কুমার যাদব এই টাইপের ব্যাটসম্যান, যথেষ্ট পোটেনশিয়াল ব্যাটসম্যান টি-20তে। আমি ওর প্রশংসা করতে গিয়ে আমি বললাম যে রাক্ষস, আপনারা বললেন যে ভাষার ব্যবহার জানি না। ভাই, আমি বুঝলাম না কিছু। ভিডিওতে যদি আপনি নেগেটিভিটি খোঁজেন ইচ্ছা করে তাহলে নেগেটিভিটি পাবেন। যদি আপনি নিউট্রাল হয়ে, নিরপেক্ষ হয়ে আপনি ভিডিওটা দেখেন যে টোটাল আমি ভিডিওটা দেখতে বসছি, এনজয় করতে বসছি, সাদাকে সাদা বলবো, কালোকে কালো বলবো, এই টাইপের মনোভাব নিয়ে যদি আপনি বসেন তাহলে ভিডিওতে আপনি নেগেটিভিটি পাবেন না। নেগেটিভ কোনো কিছু আমি বলি না, আমি পজিটিভ চিন্তা করি, পজিটিভ থিঙ্কিং অলওয়েজ আমার। যার কারণে যে আপনি ভিডিওতে যদি একটা কথা শুধু আপনি প্যাচ ধরেন, ভুল ধরার চেষ্টা করবেন, আপনি রিয়েল লাইফেও যদি এমন হন ভাই, আপনি জীবন হ্যাপি হতে পারবেন না। ক্লিয়ারলি আমি বললাম, আপনি লাইফের যত পজিটিভ দিক আছে সেটা নিয়ে ভাববেন, যে কে কি বললো সেটার পজিটিভ দিক ভাববেন, দেখবেন আপনি লাইফে হ্যাপি হবেন, পার্সোনাল লাইফেও প্রফেশনাল লাইফেও হ্যাপি থাকবেন। আপনি যত নেগেটিভ চিন্তা ভাবনা করবেন আপনি তত নিজেই দুমড়ে মুচড়ে যাবেন, নিজেই একবারে নিমজ্জিত হয়ে যাবেন। আমাদের সাইডে অনেক কিছু ঘটছে, অন্যায় অবিচার অনেক কিছু। আপনি যত বেশি ওদের এগুলো নিয়ে ভাববেন, আপনার দিন শেষে আপনি একা হয়ে যাবেন, আপনার ব্রেন হ্যাং হয়ে যাবে। এগুলো বাদ দেন, এগুলো সাইডে রাখেন, সাইডে রেখে মানে একেবারে এনজয় করতে বসবেন, একটা খেলা দেখবেন, এনজয় ফিল করবেন, খেলাটা দেখবেন। এই খেলার ভিতরে জাত ধর্ম বর্ণ এগুলো আনবেন না। ভিডিও দেখতে বসছেন আমার পজিটিভ দিকগুলো আপনি চিন্তা করবেন। আমি যদি কোনো ভুল ওয়ার্ড করেও ফেলি সেটাকে ভুল ধরবেন না, আমি আনকাট ভিডিও বানাই, এই যে আমি একবার থামছি না, কিন্তু আনকাট ভিডিও বানাচ্ছি। এর মধ্যে কোনো বিশ্লেষণ করতে গিয়ে হয়তো দুই একটা সংখ্যা এদিক সেদিক হতে পারে, দুই একটা কথা স্লিপ অফ টাং হতে পারে। এটা যদি আপনি ধরতে থাকেন সারাক্ষণ, তাহলে আপনি ভালো কিছু খুঁজে পাবেন না, আর আপনি রিয়েল লাইফে হ্যাপি থাকতে পারবেন না। ধন্যবাদ সবাইকে, অনেক ভারী ভারী কথা বলে ফেললাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যে প্রসঙ্গ নিয়ে ভিডিওটি বানাচ্ছিলাম, ইন্ডিয়ান যে ওয়ান ডে স্কোয়াড, আমার কাছে মনে হয়েছে সব কিছু মিলে ইন্ডিয়ান এই ওয়ান ডে স্কোয়াডটা যথেষ্ট ভালো এবং 3-0-তে সিরিজ জেতার সম্ভাবনা এখানেও আছে। প্রতি ম্যাচেই ক্রিকেট বিশ্লেষণ নিয়ে বিশ্লেষণ করব, ভিডিও দেখবেন, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর যারা এখনও ফলো দেননি কিংবা সাবস্ক্রাইব করেননি ইউটিউবে, সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের প্রতিটা কমেন্ট কিন্তু আমি পড়ি, প্রতিটা কি বলে আপনাদের উপদেশ বলেন, আদেশ বলেন, প্রতিটা জিনিস কিন্তু আমি দেখি। আমি হয়তো সবার অ্যান্সার করতে পারি না, কারণ এত হাজারো কমেন্টের ভিড়ে মানে সবাইকে অ্যান্সার দেওয়া সম্ভব না, কিন্তু প্রতিটা কমেন্ট আমি পড়ি। হয়তো দুই একটা কমেন্ট এদিক সেদিক মিস হয়ে যেতে পারে, কিন্তু সবার কমেন্ট আমি পড়ি। এত ভালোবাসা আপনারা দিচ্ছেন আমাকে, জাত ধর্ম নির্বিশেষে। 90 ভাগ আমি এই প্রথম, আমার মনে হয় আমি প্রথম যে কোনো ভিডিও বানাচ্ছি যে 90 ভাগ বা 95 ভাগ ভালো কমেন্ট করছেন আপনারা। আপনারাও চান যে সাদাকে সাদা, কালোকে কালো বলি, আপনারাও চান, সেটাই দেখতে চান আপনারা। কিন্তু এখানে 10 ভাগ কিংবা 5 ভাগ মানুষ গালাগালি করে, বাজে কথা বলে, ধর্ম নিয়ে কথা বলে, এটা আমার ভালো লাগে না ভাই, এটাও আমি দেখতে চাই না। আমার ভিতরে 100% চাই যে আমি পজিটিভ মানুষ থাকুক, 100% সাদাকে সাদা, কালোকে কালো বলা পছন্দ করবে। এনিওয়ে, আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ, যে ভালোবাসা আপনারা দিয়ে আসছেন সেই ভালোবাসা দিয়ে যাবেন সবসময়। আপনাদের পাশে আছি, ক্রিকেটের পাশে আছি আমি। এখন অনেকে বলছেন যে আমি ভারতকে নিয়ে কেন এত ভিডিও বানাচ্ছি, ভারতের লোকজনও বলছেন কে বাংলাদেশকে নিয়ে কেন বানাচ্ছে। ভাই, এখন তো বাংলাদেশের খেলা চলছে না। আমি বাংলাদেশ হিসেবে আমি বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশের ক্রিকেট ভালোবাসি, কিন্তু বাংলাদেশের বাইরে আমার যে কোনো একটা দল ফেভারিট থাকতেই পারে। সেটা ভারতের ক্রিকেট আমার ভালো লাগে, ভারতের এত ভালো ওরা ক্রিকেটটা খেলে, এত ভালো বোঝে, আমার ভালো লাগতেই পারে। সো বাংলাদেশের যখন খেলা আসবে অবশ্যই আমি বাংলাদেশিদেরকে নিয়ে ভিডিও বানাবো। এখন ভারতের খেলা চলছে, তাই আমি ভারতকে নিয়ে ভিডিও বানাচ্ছি। ভুল বোঝার সুযোগ নেই, আমি ক্লিয়ার করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।